প্রশাসনের জবাব চাই। ছাত্র সমাজের অ্যাকশন, ছাত্র সেনার অ্যাকশন। লড়াই করে বাঁচতে চায়, এই লড়াই বাঁচার লড়াই, এই লড়াইয়ে জিততে হবে। শাসনকারীদের ঠিকানা ফিরিয়ে দাও, অপরকারী যেখানে লড়াই হবে সেখানে, ধর্ষণকারী যেখানে লড়াই হবে সেখানে। আমার ভাই আহত কেন? প্রশাসনের জবাব চাই। আমার বোন অবৈধ কেন? প্রশাসনের জবাব চাই। আমার বোন দোষিত কেন? প্রশাসনের জবাব চাই। অপহরণকারীদের ঠিকানা শেষ দিতে হবে না, ধর্ষণকারীদের ঠিকানা শেষ দিতে হবে না।
ঘটনা সম্পর্কে গত ষোলো এপ্রিল সকাল আনুমানিক সাড়ে ছয় ঘটিকায় খাগড়াছড়ির দু হাজার তেইশ চব্বিশ বর্ষের শিক্ষার্থী রিশন চাকমা আজকে অপহৃত পাঁচ শিক্ষার্থীর অতি দ্রুত, নিঃশর্ত ও অক্ষতভাবে মুক্তির দাবি জানিয়ে Rangamati সরকারি কলেজ বক্তব্য প্রদান করবেন ফুল ফুলাহং মার্মা, শিক্ষার্থী, Rangamati সরকারি কলেজ।
গত উনিশ এপ্রিল একটা বিক্ষোভ মিছিল প্রতিবাদ সম্মেলন করার কথা ছিল, কিন্তু প্রশাসনের বাধার সম্মুখীন হওয়ার কারণে আমরা বাংলাদেশ মার্শাল কাউন্সিল এই আন্দোলন, এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ স্থগিত করতে বাধ্য হয়ে চব্বিশ পাঁচ শিক্ষার্থীকে এবং ড্রাইভার সহ যাদেরকে অপহরণ করা হয়েছিল তাদেরকে নিঃশর্ত মুক্তি দাবি করছি।
কাউখালীর যে সেতালার কর্তৃক আমাদের আদিবাসী এক বোন যে ধর্ষিত হয়েছে তার প্রতিবাদে আমরা গতকাল বিক্ষোভ সমাবেশ গড়ে তোলার জন্য আমরা বিভিন্ন জায়গা থেকে আমাদের সাথে সংহতি জানানোর জন্য সমবেত হয়েছেন। আরেকটা অপরদিকে লক্ষ্য করবেন আপনারা, গতকাল চিংড়ামারি স্টেডিয়ামে যে মাসুস কর্তৃক যে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে সেই প্রেক্ষিতে আমরা প্রথমে এখানে সমবেত হয়েছি, কিন্তু প্রশাসন থেকে আমাদের প্রথমে বলা হয়েছিল আপনারা স্থান পরিবর্তন করে বিক্ষোভ সমাবেশ করতে পারবেন, কিন্তু এই জায়গায় আপনাদের করতে দেওয়া হবে না। আমরা মেনেছি, আমরা অপর স্থানে গিয়ে আমরা বিক্ষোভ সমাবেশ গড়ে তুলব, কিন্তু অপর শেষে তারা আমাদের সিদ্ধান্ত জানায়, তাদের সিদ্ধান্ত পরিবর্তন করে তারা জানায় যে তাদেরকে জোন থেকে জানানো হয়েছে আজকের দিনে আমাদের কোনো বিক্ষোভ সমাবেশ করতে দেওয়া হবে না।
আমরা সেনাবাহিনীর বিরুদ্ধে নয়, আমরা বিরুদ্ধে সেনা শাসনের বিরুদ্ধে। সেনাবাহিনী বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, প্রতিটি নাগরিকের নিরাপত্তা রক্ষার জন্য অবশ্যই দরকার। কিন্তু বাংলাদেশের যে পার্বত্য চট্টগ্রামটা বাংলাদেশের অংশ, কিন্তু সেখানে সেনাবাহিনীর বিরূপ প্রতিক্রিয়া আমরা দেখতে পাই। তারা সবসময় পার্বত্য চট্টগ্রামের যে নিপীড়িত, যে নির্যাতিত চিত্র তারা সেটা তুলে ধরে না। আমরা সেই নিউজ বিভিন্ন মিডিয়াতে এটা অবগত করাতে চাই, সেনাবাহিনী যে আমরা তারা তারা উপর মহলে প্ররোচিত করে।
পার্বত্য চট্টগ্রামের যে সামগ্রিক বাস্তবতা, সে বাস্তবতাকে উপলব্ধি করে আমাদের যে ছাত্র সমাজ যে প্রতিবাদে তাদের দাবি, সে দাবিকে আমরা সংহতি জানাই। আমরা দেখেছি এখানে যারা চুক্তি বিরোধী এবং চুক্তিকে যারা অমান্য করে বারবার এই যে সেই সব সংগঠিত ঘটনাগুলো সংগঠন সংগঠিত করে চুক্তিকে বাধা গ্রস্ত করার জন্য বারবার বিভিন্নভাবে তারা অবতারণার শিকার হচ্ছে, অবতারণা করা হচ্ছে।
রুমেল চাকমা, সাধারণ সম্পাদক, পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ কেন্দ্রীয় কমিটি।
সেখানে খাগড়াছড়ি ত্রিপুর এলাকা দিয়ে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু সব সেনাবাহিনী তারা অভিযানের নামে সাধারণ ছাত্র ছাত্রীদেরকে তারা হয়রানি করছে। বন্ধুগণ, আমরা এই জায়গায় দাঁড়িয়ে যে জায়গাটুকু বলতে চাই, আজকের এই সেনাবাহিনী বা রাষ্ট্রযন্ত্র যদি অভিযানের নামে, অপহরণকারীদের খোঁজার নামে যদি সাধারণ জনগণকে হয়রানি করে, তাহলে এই সাধারণ জনগণ সেই হয়রানি তারা মানবে না। বন্ধুগণ, আমরা এই সমাবেশ থেকে স্পষ্ট জানাতে চাই, আপনারা দেখেছেন গতকালকে বাংলাদেশের বাংলাদেশে অবস্থিত আমেরিকান দূতাবাস থেকে পার্বত্য চট্টগ্রামে আমেরিকান নাগরিকদেরকে ভ্রমণ করার না না করার জন্য তারা একটি নির্দেশনা জারি করে। পার্বত্য চট্টগ্রামকে তারা চার লেভেলের সতর্ক সংখ্যা তারা নির্দেশনা জারি করেছে। বন্ধুগণ, তাইলে পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করার জন্য এই সমস্ত সন্ত্রাসী দলগুলো যারা পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করার জন্য এরকম অপহরণ ঘটনা ঘটাচ্ছে, তাদের প্রতি রাষ্ট্র কেন কঠোর পদক্ষেপ নিচ্ছে না? বন্ধুগণ, তারা শুধু জানে কারা এই অপহরণ ঘটনা ঘটিয়েছে। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম করলে সবাই এটা পরিলক্ষিত করি এখানে কে অপহরণের ঘটনার সাথে জড়িত, কিন্তু সেখানে অপহরণ ঘটনার সাথে যারা যারা জড়িত তাদেরকে সেনাবাহিনী এবং রাষ্ট্রযন্ত্র কর্তৃক কোনো ধরনের কঠোর পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। বন্ধুগণ, আমরা এই অভিযানের নামে সেনাবাহিনী কর্তৃক সাধারণ জনগণের যে হয়রানি সেটা বন্ধ করার এখান থেকে আমরা দাবি জানাতে চাই। বন্ধুগণ, তারা যদি রাষ্ট্রযন্ত্র, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা যদি অপহরণকারীদের ধরার নামে, অপহৃতদের উদ্ধারের নামে সাধারণ জনগণকে তারা আরো হয়রানি করে, তাহলে এই সাধারণ জনগণ তারা বসে থাকবে না। বন্ধুগণ, এই হয়রানির বিরুদ্ধে পাহাড়ি সেনা শাসনের বিরুদ্ধে এই সাধারণ জনগণ তারা মাঠে নামবে, রুখে দাঁড়াবে। বন্ধুগণ, আজকের এই রাষ্ট্রযন্ত্র কর্তৃক তথা সেনাবাহিনী কর্তৃক পার্বত্য চট্টগ্রামে সেনা শাসনকে জায়েজ করার জন্য এরকম ঘটনাগুলো ঘটানো হচ্ছে বলে আমরা মনে করি। বন্ধুগণ, এই অপহরণ ঘটনাগুলো কেন ঘটানো হচ্ছে? আমরা মনে করি এখানে সমাজের মধ্যে ভূত রাষ্ট্রযন্ত্র কর্তৃক পরিকল্পিতভাবে এই অপহরণ ঘটনাগুলো ঘটানো হচ্ছে বলে আমরা মনে করি এবং এই জায়গায় তারা ইউপিডিএফকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। বন্ধুগণ, এজন্য আমরা আজকের এই সমাবেশ থেকে যেটা জানাতে চাই, এই সরকারকে আমরা জানাতে চাই, পার্বত্য চট্টগ্রাম চুক্তি অনুযায়ী আপনারা সেনা অস্থায়ী সেনা ক্যাম্প প্রত্যাহার করুন। পার্বত্য চট্টগ্রাম চুক্তিকে লঙ্ঘন করে দুই হাজার এক সালে যে অপারেশন উত্তরণ এখানে জারি করা হয়েছে সেই অপারেশন উত্তরণ প্রত্যাহার করুন এবং এই যে সন্ত্রাসী দলগুলো যারা রয়েছে এগুলোর বিরুদ্ধে আপনারা কঠোর পদক্ষেপ গ্রহণ করুন। আজকে আপনারা যদি এই পদক্ষেপগুলো গ্রহণ না করে থাকেন তাহলে সাধারণ জনগণ তারা নিরাপত্তা নিরাপদ অনুভব করবে না বলে আমরা মনে করি। বন্ধুগণ, আজকের এই সমাবেশ থেকে আমরা যেটা জানাতে চাই, অতীতের ঘটনাগুলো আমরা এখানে পুনরাবৃত্তি করছি এই কারণে দু হাজার এক সালে যখন আওয়ামী লীগ সরকার পতন হয়, আমরা দেখেছি দু হাজার এক সালে ষোলোই ফেব্রুয়ারি Rangamati র নানিয়ারচর এলাকা থেকে তিন বিদেশিকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়। তিন বিদেশিকে অপহরণ করে নিয়ে যাওয়ার পরবর্তীতে দুই হাজার এক সালের সেপ্টেম্বর মাস থেকে পার্বত্য চট্টগ্রামে অপারেশন উত্তরণ নামে সেনা সনদ জারি করা হয়েছে বন্ধুগণ। এবং সেই তিন বিদেশি অপহরণের ঘটনায় এই ইউপিডিএফ জড়িত ছিল। আপনারা তৎকালীন সময় আন্তর্জাতিক এবং দেশীয় বিভিন্ন গণমাধ্যমে এটা আপনারা দেখতে পাবেন। ঠিক একই ঘটনা আমরা দুই হাজার পঁচিশ সালে আমরা এসে দেখতে পেয়েছি বন্ধুগণ, যে ষোলো তারিখে ষোলোই এপ্রিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাঁচ ছাত্রকে অপহরণ ঘটনার পরে।
পার্বত্য চট্টগ্রামের জুম্ম আদিবাসীদের প্রধান সামাজিক উৎসবের রেশ শেষ হতে না হতেই খাগড়াছড়িতে পাঁচ বিশ্ববিদ্যালয়ের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অপহরণ এবং Rangamati র কাউখালীতে এক আদিবাসী ছাত্রীকে ধর্ষণ নির্যাতনের ঘটনা কোনোভাবেই কাম্য ছিল না। ঘটনা জানাজানি হওয়ার পরপরই সোশ্যাল মিডিয়ায় ব্যাপক প্রতিবাদ, আলোচনা সমালোচনা হলেও এখনো পর্যন্ত সেই অপহৃত পাঁচ শিক্ষার্থী ভাই বোনদেরকে এখনো মুক্তি দেওয়া হয়নি এবং Rangamati র কাউখালীতে দর্শিত একজন সেটেলার বাঙালি কর্তৃক দর্শিত বোনটি বোনটির সুবিচার এখনো আমরা পাইনি।